আগমনে। টাপুর টুপুর বৃষ্টি ঝরা জল, ভিজে মাটি চল বেয়ে চল, কোথা আছে পুকুর ডোবা খাল, আমরা সবাই আনন্দতে করি কোলাহল। মেটো গন্ধে চতুর্দিক মাতোয়ারা, দূরে ওই মাঠে কাদা জলে খেলছে যেন কারা। শীতল বাতাস আনমনে করে আসা যাওয়া, হৃদয় ছুটে যায় ছুটে যায় মন যেন বোকা কারা। জানালার ধারে বসে ভাবি হাবিজাবি কথা, কিছু থেকে যায় কিছু চলে যায়, কিছু ভাবায় অযথা। ভেজা গায়ে গাছেরা খেলা করে, মাথা দোলায় যেন প্রেম গাথা। একলা ঘরে বসে ভাবি তাই কেউ দিতে পারে না কো ব্যথা। মেঘলা আকাশের মুখ গোমরা ভারী, কোথাও ঘন কালো মেঘ, কোথাও সাদা ছাপ ছাপ স্বপ্ন শাড়ি। পাখির ডানা ঝাপটায় মুখ ঘষে জলে, খাদ্যের প্রতীক্ষায় বেঁধেছে শাড়ি। মন ছুটে যায় প্রকৃতির অপরূপ দৃশ্য, শান্তি আসে মনে, ভালো লাগে জগৎ বিশ্ব। ফিরে পেল পা প্রাণ গ্রীষ্মে মৃতপ্রায় জীব নিঃস্ব। প্রকৃতি গায়ে অপরূপ সৃষ্টি, ধন্য তুমি ধন্য বর্ষা বিশ্ব। নমস্কার।
ধন্যবাদ।